যে নারীরা রাস্তা ঘাটে মাথায় কাপড় নাই বসতে হবে সেই মেয়েদের লজ্জা শরম নাই আছে না যে মেয়েরা রাস্তা ঘাটে মাথায় কাপড় নাই বসতে হবে সেই মেয়েদের লজ্জা শরম নাই যে মেয়েরা বাজারেতে শরীর দেখা যায় যে মেয়েরা রাস্তা ঘাটে বডি দেখা যায় লজ্জা না থাকিলে কি আর লজ্জা দেওয়া যায় যে নারীরা ঘাটে মাথায় কাপড় নাই বসতে হবে সেই মেয়েদের লজ্জা সরও নাই যে মেয়েরা মুখে লিপস্টিক লাগায় লিপস্টিক লাগায় না রং ঠোঁট রঙ করে না যে মেরা টুটে মুখে লিপস্টিক যে মেরা টুটে মুখে রঙ লাগা লজ্জা না থাকিলে কিনার লজ্জা দেওয়া যায় যে হবে সেই মেয়েদের লজ্জা সরম নাই ঠিক না ধরে বলুন না কেন হ্যাঁ আপনাদের দিকে সব নাই ঠিক আছে আজকে স্বামীর থেকে বাজার করতে যায় মেয়েরা বেশি কি বলছেন বলেন স্বামীকে বলছো তুমি বাড়ি আগলো আমি বাজার করি আসছি দেখি হয় কি না নারী জাতি কমলতি কিবা মন্ত্র জানে নারী জাতি কমলতি কিবা মন্তর জানে আছে না নারী জাতি কমলতি কিবা মন্তর জানে আস্তে আস্তে প্রেমের কথা তারাই জানে বলে একটু একটু সাইড করে দাও আচ্ছা ঠিক আছে ঠিক আছে একটু একটু নিচে না নিচু করে দাও একটু নিচু করে দাও নারী জাতি কমলতি কিমা মন্ত্র জানে আর প্রেমের রসি গলাই দিয়ে আস্তে আস্তে টানে শহরে বাজার দেখো নারীদের ঢল পর্দাবিহীন চলে তারা করে ঝলমা নারী নিজেকে আশিক বানায় দেশটা আজ দংশ নারীর বেপর দায় শোনাব বসেন একটু খালি এটা তো আমি কেবল মাটির লেভেল করছি বাবা বক্তব্য এখনো শুরু করিনি জি আল্লাহ রব্বুল ইজাতের লাখ ও যে মহান আল্লাহ রব্বুল আলমিন আপনাকে আমাকে বড় ভালোবেসে রহম ও করম করে দিনী মদলিসে মজমাতে বসার আসার তৌফিক এনায়াত করেছেন সেই মহান স্রষ্টা যিনি অভ্যয় যিনি অক্ষয় যিনি এক যিনি যিনি শ্রীকালা সে আল্লাহর শাহনে সাথে অন্তরর অন্তরল থেকে বলি আলহামদুলিল্লাহ আর একটু জোরে বলা যাবে না বাপ আচ্ছা বলুন তো আলহামদুলিল্লাহ বললে গুণা হবে না নাকি হবে কতটা কেউ যদি একবার আলহামদুলিল্লাহ অন্তর দিয়ে বলতে পারে তো তার আমন নামায় এক হাজার হবে আর এক হাজার গুণাকে মাফ করা হবে বলুন আলহামদুলিল্লাহ না আপনাদের দেশে কারো গুণা নাই প্রত্যেকটা মানুষের গুণা আছে না নাই আমার আগে আশরাফ সাহেব বক্তব্য দিলেন কুতুবুদ্দিন সাহেব বক্তব্য দিলেন বর্ধমান জেলার ওদের গুণা নাই আমি আইজুল হকের গুনা নাই প্রত্যেকটা মানুষের গুণা আছে আছে না নাই বলুন কিন্তু কারো কম কারো বেশি সে গুনাকে ক্ষমা করবেন কে আল্লাহ তারপরে পরেই আপনার আমার দুজাহানের নবী নবীদের নবী নবী কুলের শ্রমণি মা মিনার লাল মরুর দলাল তাজদার এ মদিনা আহম্মদ এ মস্তফা মোহাম্মদ সকলে মজদোবা সকলে বলি সাল্লি ওয়াসাল্লাম তিনার ওপরে দুরুদ শান্তির ধারা বর্ষিত হোক আল্লাহ মা গুরুত্বপূর্ণ মদলিস বাবা এ মদলিসের চতুর্দিক দিকে ঘিরে নিয়ে দাঁড়িয়ে কারাগরি মজমাজ শেষ হয়ে যাবে চলে যাবেন কার দরবারে আল্লাহর এ বাবা আজকে এই গ্রামটা নাম কি ধারান গ্রাম বাবা এই গ্রামে জালসা হয়েছে এটা আল্লাহ জানে না নাকি আল্লাহ নখদর নাই এভাবে একটা রাস্তা দিয়ে পিঁপড়িয়ে চলে গেলে তার খবর কে রাখে কথা কন কথা কন আল্লাহ আর এই গ্রামে জালসা হচ্ছে এটা আল্লাহ কোথায় ছিল বল আল্লাহ ওই গ্রামে গিয়েছিলাম বলে কেন বলে দেখলাম তোমার বান্দা বান্দাবান্দিরা বসা বলে কিসের জন্যে বলে জাহান্নামের ভয়ে আর জান্নাতের আশায় আল্লাহ বলে শোন ওই মদলিসের মধ্যে যারা বসে গেল আমি আল্লাহ তাদের জীবনের জিন্দিগির গুণাকে ক্ষমা করে দিয়ে তাদের জাহান হারাম করে দিয়ে জান্নাতকে অজীব করে দিলাম ধরে বলুন সুবাহান আল্লাহ এ বাবা সুবাহান আল্লাহ বললে গোনা হবে না নাকি বোখারি শরীফের শেষ হাদিস আছে না সুবাহান আল্লাহি অবহামদিহি সুবাহান আল্লাহি আজিম আছে না নাই বোখারি শরীফের শেষ হাদিস কামতের দিনে দাড়ি পাল্লাতে ওজনে ভারী হয়ে যাবে আল্লাহ সুবাহানুবাহান আজিম এত ওজন হালকা কিন্তু ওজুনে বহু ভারী সুবাহান মুসলমানদের কত নেকি বলেন তো এই জাতি নেকিলিতে জানে জানে উঠতে বসতে খেতে শুতে বাথরুমে যেতে আসাতে সব জায়গাতে নেকি আছে না নাই কথা বলেন কিন্তু আমরা ভাবছি মন চাই জিন্দেগি আমাদের তো মরণ হবে বলে আমরা মনে করি না আমরা মনে করি সারা জিন্দেগি থেকে যাবো আর আমাদের কি উপায় নাকি দরকার নেই নাকি বলেন এ বাবা দরকার আছে না নাই সেটা আপনাদেরকে তাই আমি আপনাদেরকে বলি আল্লাহ এত বড় দয়ালো কত বড় মা তার ছেলেকে যত না ভালোবাসে তার লক্ষ কোটি গুণ বেশি ভালোবাসেন কে আর টুজো রেখ আল্লাহ কিন্তু আমরা মুসলমান আল্লাহকে চিনি চিনি আল্লাহ দিনকে চিনি আল্লাহ কোরআনে কি বলেছে আল্লাহ বললেন বান্দা আমি এবং ইনসানকে তৈরি করেছি আমার এবাদত করবা বন্দে করবা আমার হুকুমকে মেনে নিবা বান্দা আমার বড় হুকুম নামাজ জ্ঞানই করবা বান্দা এই জন্য আমি আল্লাহ তোমাদেরকে তৈরি করেছি কিন্তু মুসলমান নামাজ পড়ে না মুসলমান মসজিদ চিনে না মুসলমান আল্লাহ চিনে না মুসলমান কোরআন চিনে না আজকে আমি আপনাদেরকে বলে দিই বাবা মসজিদে আযান হয় হাইয়াল সলা আর আমরা বলি আমরা পাল্ল নাই মামার মর্জন তরাই দুজনেই চালা আচ্ছা বলুন আজকে ভারতবর্ষে মুসলমানদের পরিস্থিতি ভালো না খারাপ কতটা এত খারাপ এত খারাপ বিগত মুসলমানদের এত অবস্থা খারাপ ছিল না অগবর্ধমান জেলার মুসলমান আজকে কান করে শোনেলেন ভারতবর্ষের মুসলমানদের পরিস্থিতি এতটা খারাপ হয়ে গেছে আগামী দিনটা আরও যে দিনটা আছে কত খারাপ হবে আপনার আমরা বলতে পারবো না কিন্তু এই মুহূর্তের খবর আমি আপনাদেরকে শোনাই ও আল্লাহওয়ালা যতক্ষণ পর্যন্ত আল্লাহকে না মানবা যতক্ষণ পর্যন্ত রসুলের তরিকাকে না মানবা নবীর শূন্যতের ওপর না চলবা ততক্ষণ পর্যন্ত এ জাতির কোনো নিস্তার নাই এ জাতি কিন্তু বাঁচতে পারবে না আজ আমি আপনাদেরকে শোনাই মুসলমান ভালো করে শুনেলেন আজকে আমরা দল করি দল করি কেনা জোরে বলুন কি দল সিপিএম কংগ্রেস তৃণমূল বিজেপি না এ দল নাই আজকে মুসলমানদের বিভিন্ন রকমের দল আছে কেউ করে দেউবন্দি কেউ করে বেরেলি কেউ করে আজান গাছে কেউ করে কেউ করে তাবলিগি কেউ করে কেউ বলে হঠাৎ পীর বড় পীর কেউ বলে বাপের জামা গায়ে দিয়া পীর আছে না নাই বলুন বিভিন্ন রকমের দলে বিভক্ত আজকে আমরা হয়ে গেছি কিন্তু মুসলমান যদি বাসতে চাও আল্লাহর কোরআন বলেছে সিমু বি সব লীলা গি জমিয়ে উ বলে বান্দা এক জায়গাতে তোমরা আসো এক প্ল্যাটফর্মে এসো যতক্ষণ পর যোন তো তোমরা এক প্ল্যাটফর্মে এস আল্লাহ কেনা ডাকতে পারবা রসুল রেসুনত কে না বান্ধতে পারবা ততক্ষণ পর্যন্ত তোমাদের নিস্তার নাই আজ মুসলমান গ ভালো করে শুনে আজ ভারতবর্ষে মুসলমানদের বিরুদ্ধে একটা নাই দুটো নাই আজকে মুসলমানদের বিরুদ্ধে সাতাশিটা কেস করা হয়েছে কটা জোরে বলুন দু হাজার চব্বিশে গেল দু হাজার চব্বিশে সাতাশিটা কেস হয়ে গেছে কি কেস হয়েছে জানেন মুসলমানদেরকে দেশে থাকতে দিবে না দেশ থেকে বের করে দিবে মুসলমানদেরকে নামাজ পড়তে দিবে না মুসলমানদের মসজিদ ভেঙে দিবেন আর কেস কি শুনেলেন মুসলমানদের সব থেকে আপনারা আঘাত করেছে যেটা হলো মুসলমানদের মাদ্রাসা বন্ধ করে দিতে হবে মেন কেস মেন কেস হলো মাদ্রাসা বন্ধ করে দিতে হবে কেন ওরা এটা জানে বুঝে নিয়েছে যে মাদ্রাসা যদি আমরা যেন তনু পুকারে বন্ধ করে দিতে পারি তাহলে কোরআনের তালিম বন্ধ হয়ে যাবে আর কোরআনের তালিম যখনই বন্ধ হয়ে যাবে মুসলমানকে যেরকম ভাবে পারবো আমরা সেরকম ভাবে ব্যবহার করতে পারবো কিন্তু আল্লাহ তো একজন আছে না নাই চলে বলুন এই আল্লাহ আছে না নাই কথা বলেন না কেন আল্লাহ আছে না নাই আল্লাহ আছে কিন্তু মানুষের মুড়কে কোন কোন দিকে ঘুরিয়ে দেয় একমাত্র আল্লাহ পৃথিবীর কেউ বলতে পারবে না ভালো করে শোনেলেন ও মুসলমান কয়েকটা রাজ্যে মাদ্রাসা বন্দর জন্য হাইকোর্টে আপিল করেছিল কয়েকটা রাজ্যে তার মধ্যে একটা হলো বিহার পাটনা আর একটা হলো আপনার আসাম ত্রিপুরা আর একটা হলো মহারাষ্ট্র এবং গুজরাটের মাটিতে সেই হাইকোর্টে যিনি জাজমেন্ট ছিলেন তিনারা বলেছেন আমরা পারবো না ওটাকে আপনার ঘুরিয়ে নিয়ে যে দিল্লির সুপ্রিম কোর্টে দা হলো হল কোর্টে অক্টোবর সেই দেশের আইনজীবী যিনি জাজমেন্ট ছিলেন সুপ্রিম কোর্টের তিনি আপনি ভতিনি বলেছেন বলে আমি কেন পৃথিবীর কারো বাপেরও ক্ষমতা নাই মাদ্রাসা বন্ধ করে দিতে পারে বলুন গত পঁচিশে অক্টোবর হয়ে গেল কিন্তু বাপ এই করে সাতাশি মধ্যে সাতচল্লিশটা কেস মুকুব হয়ে গেল এখনো চল্লিশটা আছে কিন্তু বেমানদের মাথায় তো পুকা আপনার ক্যালবাল করে লড়ে বেড়াছে কি করতে কি করব কি করতে কি করব মুসলমানদেরকে তো বন্ধ করা যায় না মুসলমানদের সাহিত্য করা যায় না কিন্তু আল্লাহ কোরআনে বলেছে হাক্কানা না সরুল মমিনিন মমিন যারা হয়ে যাবে আল্লাহ তাদের জানমাল ইজ্জতের হেফাজত দায় এই তো আমার আল্লাহ